আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। গত দুই দিন মাঝখানে চলে গেল যে আঠাশ জন মানে গুম খুনের সাথে জড়িত যারা, তাদের গ্রেফতারি পরোয়ানা জারির পরে এখন তারা কি সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করতেছে কি না, এবং তারা কি দেশ থেকে পালানোর কোনো পায় পায়তারা করতেছে কি না, বা তারা গ্রেফতার হবেন, বা তারা কোথায় আছেন, কোন জায়গায় আছেন, কি করছেন, এই বিষয়টি নিয়ে মূলত এই ভিডিও। এখানে একটা কথা বলে রাখি, ইনকিলাব মঞ্চের নাম আপনারা শুনেছেন, যারা ইনকিলাব মঞ্চ মূলত সামনে আসছে অনেক পরে, কিন্তু তারা জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে। এই সংবাদ সম্মেলনে কি আলোচনা, কি বিষয় সংবাদ সম্মেলন ডেকেছে, সেই বিষয়টি আপনাদের একটু শোনাইতে চাই। সেটা হলো, এখানে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তা রক্ষার্থে গুম খুনে অভিযুক্ত আঠাশ সামরিক কর্মকর্তাদের সেফ এক্সিট দেওয়ার অপচেষ্টার প্রতিবাদে ও অতি দ্রুত দোষীদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করার দাবিতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চ কেন সংবাদ সম্মেলন ডেকেছে বুঝলেন? অর্থাৎ যাদের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে তাদেরকে নাকি সেফ এক্সিট দেওয়ার চেষ্টা চলতেছে। সেফ এক্সিট মানে নিরাপদে পলানোর সুযোগ করে দেওয়া। সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করতেছে বা তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না, দেরি হচ্ছে কেন, সেই বিষয়টি নিয়ে ইনকিলাব মঞ্চ কিন্তু কথা তুলেছে। তার মানে এই যে যে আঠাশ জন সাবেক কর্মকর্তা, বর্তমান সার্ভিসরত কর্মকর্তা, যারা একেবারে আপ লেভেলের গোয়েন্দা সংস্থার লোক, তাদেরকে সেফ এক্সিট দেওয়ার একটা পায়তারা চলছে এবং তারা পালানোর চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। এবং এই ঘোষণার পর, মানে এই আঠাশ জন কর্মকর্তাকে গ্রেফতারের পরোয়ানা জারির পর কিন্তু ক্যান্টনমেন্টে কিন্তু এক ধরনের মানে বলা চলে ভূমিকম্প হয়ে গেছে আর কি। এখানে জেনারেল ওয়াকারুজ্জামান সরাসরি এই এটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। এত বড় বড় কর্মকর্তাদের বিরুদ্ধে হঠাৎ করে এরকম গ্রেফতারি পরোয়ানা জারি করবে হয়তো সে নিজে চিন্তা করে নাই, কিন্তু সেই যে কিছুদিন পরে হয়তো হয়ে যেতে পারেন গ্রেফতারের হয়ে যেতে পারেন, এরকম একটা পরিস্থিতি কিন্তু দেশে তৈরি হয়ে গেছে অলরেডি। দেখেন এই যে যে যারা যাদের বিরুদ্ধে আঠাশ জন কর্মকর্তার বিরুদ্ধে যে আলোচনা উঠছে, এরা কিন্তু সবাই এখন মানে চাপের মধ্যে আছে, তারা হয়তো পলানোর চেষ্টা করতেছে বা গা ঢাকা দিছে। এমতো অবস্থায় জেনারেল ওয়াকার হয়তো তাদেরকে বাঁচাতে পারবে না, কিন্তু তাদেরকে হয়তো নিরাপদে চলে যাওয়ার সুযোগ করে দেয় যদি, এই এটার প্রতিবাদে কিন্তু ইনকিলাব মঞ্চের এই সংবাদ সম্মেলন।
বিষয় হলো, এর আগে কিন্তু এরকম ঘটছে। দেখেন পাঁচ তার পাঁচ আগস্টের পরে, চব্বিশের পাঁচ আগস্টের পরে প্রায় ছয়শো থেকে সাড়ে ছয়শো জন ব্যক্তি যারা বিভিন্ন পর্যায়ের লোক, যারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল, পরবর্তীতে তাদের তারা কিন্তু ঠিকই সেফ এক্সিট নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে দেশের বাইরে চলে গিয়েছে। এটা করে দিয়েছে কি সরাসরি সেনাবাহিনী, তার মানে এর সাথে সেনাবাহিনী সরাসরি জড়িত। এটা কিন্তু আমাদের চোখের সামনে একদম ক্লিয়ার, দিনের আলোর মতো ক্লিয়ার যে এটা তারা এই মানে তাদেরকে চলে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এখন আবার এই আঠাশ জন কর্মকর্তাকে যদি একইভাবে সুযোগ দেওয়া হয়, তাহলে সেনাবাহিনীর বিরুদ্ধে কি দাঁড়াতে হবে কিনা জনগণকে, সেটা হলো বিষয়। জনগণ দাঁড়ায় যাবে। অলরেডি আপনারা ডাকসুর ভিপি, তারপরে ডাকসুর জিএস, তারা কিন্তু এইটা নিয়ে ফেসবুকে পোস্ট করেছে, কথা বলেছে, তারা এটা নিয়ে মিডিয়াতে অলরেডি চলে আসছে। এমত অবস্থায় হয়তো সেই সুযোগটা সেনাবাহিনী পাবে না যে এদেরকে সুযোগ করে দেওয়ার জন্যে। আমার মনে হয় যদি তারা নিজেদের অপরাধ থেকে বাঁচতে চায়, তাহলে এই আঠাশ জন কর্মকর্তাকে অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা উচিত। তা না হলে বোঝা যাবে যে এই কর্মকর্তাদেরকে বাঁচানোর জন্যে সেনাবাহিনী চেষ্টা করতেছে। অলরেডি কিন্তু মানে এই যে তিন চার দিন হয়ে গেল, এই আজকে হলো এগারো তারিখ, আর এই এটা মামলা হয়েছে কিন্তু নয় তারিখে, মাঝখানে দশ তারিখ গেছে, এগারো মামলা হচ্ছে আট তারিখে, নয় তারিখ, দশ তারিখ, আজকে এগারো তারিখ। তো এমত অবস্থায় কি ঘটতে যাচ্ছে, কি হচ্ছে, কি হবে, এটা নিয়ে কিন্তু চারদিকে একটা মানে গুঞ্জন চলমান। কি হয় না হয় আমরা নেক্সটের ভিডিওতে এই বিষয় নিয়ে আরও আলোচনা করব। তবে এটুকু আপনাদেরকে জানিয়ে রাখলাম যে ইনকিলাব মঞ্চ এই গুমখুরে অভিযুক্ত আঠাশ কর্মকর্তাকে সেফ এক্সিট দেওয়ার প্রতি সেফ এক্সিট দেওয়ার প্রচেষ্টা এবং অতি দ্রুত গ্রেফতার করার দাবি, এই বিষয় নিয়ে সংবাদ সম্মেলন ডেকেছে। তার মানে তাদেরকে গ্রেফতার করার দাবি জানানো করা লাগতেছে কেন? তারা তো পরোয়ানাভুক্ত আসামি, তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসবে, কিন্তু করা হচ্ছে না, সময় লেন্দি করা হচ্ছে, ধীরে ধীরে সেটাকে দাম দূরে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আরেকটা বিষয়, তাদেরকে সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তা না হলে এই সংবাদ সম্মেলন কেন ডাকলো? তার মানে সেফ এক্সিট যাতে না দেওয়া হয় সেই জন্য সংবাদ সম্মেলন ডেকেছে ইনকিলাব মঞ্চ। শুধু ইনকিলাব মঞ্চ না, আরও অনেক সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস, যেমন পিনাকী ভট্রাচার্য, ইলিয়াস হোসাইন, এরা কিন্তু পোস্ট করেছে। বিষয় হলো সামনে কি হচ্ছে আমরা এখনও জানি না। প্রতি মুহূর্তের খবর জানতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।